এটাই হচ্ছে সেই চরফ্যাশন টাওয়ারের একদম সর্বোচ্চ উপরে, ওয়াচ টাওয়ারের উপর থেকে এই হচ্ছে আপনার চরফ্যাশনের দৃশ্য। আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি একদম ভোলা জেলার চরফ্যাশন উপজেলার, এই জায়গাটার নাম হচ্ছে ফ্যাশন স্কোয়ার। তো এই যে লেকটা দেখতেছেন, এটি হচ্ছে একদম একটা কৃত্রিম লেক, খুবই সুন্দর। এই ফ্যাশন স্কোয়ারের পাশেই পাবেন চরফ্যাশন বিনোদন শিশু বিনোদন পার্ক। এ জায়গায় বাচ্চারা খেলাধুলা করে। এটার ভিতরে অনেক কিছু রাইড করার জন্য অনেক কিছু আছে। তো আজকে যে মেন যে মানে দেখার যেটা জিনিস, যে জন্য এই ভিডিওটা করা, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা খুবই জনপ্রিয় ওয়াচ টাওয়ার। এটি হচ্ছে চরফ্যাশন ওয়াচ টাওয়ার। বন্ধুরা চলেন আপনাদেরকে ওই ওয়াচ টাওয়ারে নিয়ে যাই। ওই ওয়াচ টাওয়ারের উপর থেকে এই চারিপাশে যে দৃশ্যগুলো আছে এগুলা দেখতে খুবই অসাধারণ লাগবে। তো চলেন নিয়ে যাই আপনাদেরকে। আমি এখন অবস্থান করছি ঠিক চরফ্যাশন টাওয়ারে, ওয়াচ টাওয়ারের নিচেই। কাউন্টারে যাই। হ্যাঁ, দেখতে পাচ্ছি এক ভাই বসে আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই টিকিট কত করে ভাই? ও আচ্ছা, দেন আমার একটা টিকিট দেন। হ্যাঁ, টিকিটটা সংগ্রহ করলাম আমরা। এবার আমরা উপরের দিকে যাই। উপরের দিক গেলে লিফট আছে একটা। তো আচ্ছা, এটা হচ্ছে এই যে আমরা ওয়াচ টাওয়ারের ভিতরে ঠিক এমন একটা দৃশ্য আছে। যাই আমরা লিফটে যাই। এটি যদি আমরা একটু ভিতরে দেখি যে কিভাবে এই স্ট্রাকচারটা তৈরি, দেখতেছি সম্পূর্ণ লোহার ফ্রেমে স্ট্রাকচারটা তৈরি। তো যাই আমরা লিফটে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করছি লিফটে আসার জন্য।
আমরা এখন লিফটের ভিতরে যাচ্ছি, তালা উপরে যাওয়া লাগবে আমার। এই যে এই জায়গায় পাশে সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে আমরা উপরে যাই। ঠিক এমন একটা আপনারা সুন্দর দৃশ্য দেখতে পাবেন, গ্লাসের কাঠামো। তো পাশে একটা কফি শপ আছে, এর ভিতরে অনেক সুন্দর। এই জায়গায় যদি না এসে থাকেন একবার হলেও আসবেন, খুবই ভালো লাগবে। এই জায়গায় একটা আপনার এয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে। এটাই হচ্ছে সেই চরফ্যাশন টাওয়ারের একদম সর্বোচ্চ উপরে, ঠিক এমন দৃশ্য এই জায়গায়। এটি হচ্ছে ভিতরের দৃশ্য। এই জায়গায় চা কফি খাওয়ার জায়গা আছে, যেখানে চা কফি খেতে পারবেন। এছাড়াও অনেক বিস্কিটের আইটেম আছে, চকলেট আছে, আইসক্রিম আছে। তো এই জায়গা দিয়ে তেমন বাইরের দৃশ্যটা দেখা যাচ্ছে না। চলুন আপনাদেরকে নিয়ে যাই নিচে, নিচে থেকে অনেক সুন্দর দৃশ্য দেখা যাবে। এটাই হচ্ছে সেই চরফ্যাশন টাওয়ারের একদম সর্বোচ্চ উপরে। বন্ধুরা, এই হচ্ছে ওয়াচ টাওয়ারের উপর থেকে এই হচ্ছে আপনার চরফ্যাশনের দৃশ্য। খুবই অসাধারণ এবং মনোমুগ্ধকর দৃশ্য। মনে হচ্ছে চরফ্যাশন শহরটি সম্পূর্ণ মেঘের ভিতরে আছে। মানে কি সুন্দর যে চরফ্যাশনটি দেখতে, কি সুন্দর, এটা আপনি যখন নিজের চোখে না দেখবেন তখন মনে করেন এটা উপলব্ধি করতে পারবেন না। এই যে খাসমহল যে মসজিদটা আছে, এই মসজিদটার এই যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ঠিক এমন দৃশ্য দেখতে পাবেন আপনারা ওয়াচ টাওয়ারে আসলে, ঠিক এমন সৌন্দর্য দৃশ্য দেখতে পাবেন। যারা একবারও আসেননি অন্তত একবার হলেও ঘুরে যাবেন, তাহলে খুবই ভালো লাগবে। এই জায়গাটা যে কত সুন্দর আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আর চরফ্যাশন মানে চরফ্যাশন যে শহরটা, এটা আরো সুন্দর। এই যে ওয়াচ টাওয়ারের উপর থেকে ঠিক এমন সৌন্দর্য দৃশ্য দেখতে পাবেন।
এই ওয়াচ টাওয়ারটি সম্ভবত আপনার 2018 সালে আপনার 18 সালে পর্যটকদের জন্য আপনার উন্মুক্ত করা হয়। এটি হচ্ছে আপনার যে আমরা যে প্রথমে যে জায়গা থেকে ভিডিওটি শুরু করছি সেই জায়গার দৃশ্য এটি। এটি হচ্ছে ফ্যাশন স্কোয়ার। এটি ওই যে লেকটি, ওই যে লেক দেখা যাচ্ছে, ওই লেকটিতে আমরা নিচে ছিলাম, এখন আমরা উপরে। নিচের দৃশ্যটি ঠিক এমন দেখাবে, খুবই সুন্দর চোখ জোড়ানো দৃশ্য। এছাড়াও আপনার নিচে অনেক পিঠার দোকান, তারপরে আপনারা মনে করেন ঝালমুড়ির দোকান পাবেন, স্ট্রিট ফুড, অনেক রকম স্ট্রিট ফুড পাবেন। আমরা অপর পাশে দেখি কি আছে। ওই যে সাইডে দেখতেছি একটা স্টেডিয়াম তৈরি হচ্ছে। এই যে আপনার ওয়াচ টাওয়ারের উপর থেকে এইরকম সৌন্দর্য দৃশ্য, মানে যা আপনাকে একেবারে চোখের একটা শান্তি অনুভব ফিল করবেন আপনি যখন আপনি ওয়াচ টাওয়ারের উপর থেকে এই দৃশ্যগুলো দেখবেন। আপনাদের মন ভালো হয়ে যাবে যখন এই জায়গাতে ঘুরতে আসবেন, তখন খুবই ভালো অনুভব করবেন। ওই যে উপরে গেছিলাম, এখন নিচে, এটাই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ওয়াচ টাওয়ারের নিচে অনেক স্ট্রিট ফুডের দোকান আছে, আপনারা বিভিন্ন কিছু খেতে পারবেন এই জায়গায় আসলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।